আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ আসিফ খান, খুলনা মেডিকেল কলেজ চব্বিশ পঁচিশ সেশন। সেটা হচ্ছে যে আজকের all formula সিরিজের এটা হচ্ছে তোমার চতুর্থ ভিডিও। সেটা হচ্ছে যে রসায়ন দ্বিতীয় পত্র দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়ন খুবই কি বলে স্মুথ এবং ইজি একটা চ্যাপ্টার, এবং এখানে এটাকে দুটা দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্মে, আর একটা হচ্ছে তোমার একটু একটু ক্রিটিক্যাল থিঙ্কিং বা লেখালেখি, এটা জারণ বিজারণ আর কি বলা যায়। জারণ বিজারণ ওটা একটা ধাপ, এটা একটা ধাপ। তো ম্যাথমেটিক্যাল টার্ম টার্ম যেহেতু প্রথম ধাপে আছে, এগুলো নিয়ে আলোচনা করব। ভিডিও মোটামুটি ছয় সাত মিনিট আশা করি শেষ হয়ে যাবে। আর যেটা জারণ বিজারণ সেটা যদি অন্য কোনো সময় পারি সেখানে, কিন্তু এটা সিরিজের অংশ অন্তর্ভুক্তটা হবে না, ঠিক আছে। এক নম্বরে দেখো এন is equal to মোল সংখ্যা, মোল সংখ্যা ডাব্লিউ বাই এম মানে কি টোটাল ভর আণবিক ভর is equal to V divided by, এখানে একক কিন্তু গ্রাম। এই তৃতীয় চ্যাপ্টারের ম্যাথমেটিক্যাল টার্মে এককগুলো খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। ভি বাই বাইশ দশমিক চার লিটার, উপরে ভি একক litre is equal to N A, মানে এন এ মানে হচ্ছে এন এ মানে হচ্ছে six point zero two three into ten to the power twenty three, এটা একটা ধ্রুবক, এবং উপরে হচ্ছে মূল সংখ্যা, অনুসংখ্যা বা পরমাণু সংখ্যা, যৌগের ক্ষেত্রে অনুসংখ্যা, মৌলের ক্ষেত্রে পরমাণু সংখ্যা। এরপর এস ওয়ান ভি ওয়ান খুবই important, N is equal to S one V one, আমরা পড়ছি S one V one is equal to S two V two. এখান থেকে এটা আসে যে এস ওয়ান ভি ওয়ান মানে কি ঘনমাত্রা ইন্টু আয়তন, এটা হচ্ছে মূল সংখ্যা। আরটা হচ্ছে পিভি সমান এন is equal to সমান পিভি বাই আর টি, যেটা আমরা পরিবেশ রসায়নে পড়ে আসি। আরেকটা এটা আমরা ক্লাস এইচএসসিতে পড়ে আসি, W is equal to S V M divided by এক হাজার। এখানে আরেকটা জিনিস আমি বলবো, পিপিএম পিপিবি পিপিটি। ধরো আমরা এক মোল বলতেছি, ঠিক আছে, এক মোল। এখন এই মোলকে যদি আমি নিতে চাই গ্রামে, তাহলে এক মোল এটা যদি আণবিক ভর দ্বারা গুণ দিই, আণবিক ভর যদি আমি এক মোলকে গুণ দিই, তখন আমরা পাই যাবো কি গ্রাম পার লিটার। ধরো গ্রাম পার লিটার আমরা পাইলাম, ধরো আমরা গ্রাম পার আণবিক ভর, ধরো আমি হিসাব হিসাব করতেছি, ধরো আণবিক ভর একটা, ধরো একটা বললো যে আণবিক ভর ধরো দশ, কথার কথা দশ, আণবিক ভর দশ, আমরা দশ গ্রাম পার লিটার পাই গেলাম এক মোল, ঠিক আছে। এখন আমরা মিলিগ্রাম পার লিটার, গ্রাম থেকে মিলিগ্রামে নিলে কি হবে, এক হাজার দ্বারা গুণ দিতে হবে, into ten to the power three, এক হাজার দ্বারা গুণ দিলাম, হয়ে গেল কি milligram per litre, milligram per litre. এখন আসো পার্টস পার মিলিয়ন, মিলিয়ন মানে কি দশ, একশো, এক হাজার, দশ হাজার, এক লাখ, দশ লাখ। এই দশ লাখ মানে কি, দশ লাখ মানে হচ্ছে এক মিলিয়ন, মানে পার্টস পার মিলিয়ন, প্রতি মিলিয়নে কয়টা আছে, প্রতি মিলিয়নে। এখন মিলিগ্রাম পার লিটার, আচ্ছা এক লিটার সমান এক লিটার, ধরো এক লিটার পানির ভর, এক লিটার পানির ভর হচ্ছে এক কেজি, এক লিটার পানির ভর হচ্ছে এক কেজি। তো এক লিটারকে আমরা এক কেজির সাথে তুলনা করতে পারি, এক লিটার মানে হচ্ছে এক কেজি। তো এক প্রতি লিটারে আছে, প্রতি লিটারে আছে এত মিলিগ্রাম, প্রতি লিটারে আছে এত মিলিগ্রাম। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে এই যে পার্টস পার মিলিয়ন, মানে এক মিলিয়নে কয়টা আছে, এক মিলিয়নে কয়টা আছে সেটা আমরা বলতেছি পিপিএম। এখন এক কেজি, এক কেজি এটা লিটারের সাথে তুলনা করতেছি। এখন কেজি থেকে আমরা গ্রামে আসি, কেজি থেকে গ্রামে আসতে কি করতে হবে, এক হাজার দ্বারা গুণ দিতে হবে। তা আমরা যদি বলি যে গ্রাম পার লিটার মানে বা গ্রাম পার কেজি আর কি, গ্রাম পার লিটার, তখন কি এক হাজার দ্বারা ten to the power three দ্বারা গুণ দিতে হয়। আমরা যদি বলি মিলিগ্রাম পার লিটার, তার আরও এক হাজার দ্বারা গুণ দিতে হবে, থ্রি থ্রি সিক্স, মানে এখানে এক হাজার ইন্টু এখানে এক হাজার, ও এক দুই তিন, এক দুই তিন, ছয়টা শূন্য, এখানেও ছয়টা শূন্য। আলটিমেটলি এটা করলে কি হয়, আলটিমেটলি কিন্তু যে মিলিগ্রাম পার লিটারটাই হয়। আলটিমেটলি মিলিগ্রাম পার লিটার, যে মিলিগ্রাম পার লিটার মানে হচ্ছে P P M, milligram milligram per litre হচ্ছে পিপিএম পার্টস পার মিলিয়ন, মানে প্রতি মিলিয়নে, প্রতি মিলিয়নে কত, প্রতি মিলিয়ন কিসে, এই যে লিটারে, লিটার মানে কি কেজি, মানে প্রতি কেজিতে কত, প্রতি কেজিতে এত, সেটা হচ্ছে পার্টস পার মিলিয়ন। লিটার আর কেজি একই টাইপ, একই জিনিস। তাই লিটার প্রতি লিটারে কতটুকু সেটা হচ্ছে পার্টস পার মিলিয়ন। তাই milligram per litre ultimately P P M. এখন পিপিএম থেকে যেমন পিপিবি তে পার্টস পার বিলিয়ন, এখন মিলিয়ন থেকে বিলিয়নে গেলে দশ লাখ, এক কোটি, দশ কোটি, একশো কোটি। এই একশো কোটি মানে কি ওয়ান বিলিয়ন। তো মিলিগ্রাম থেকে কি বলে পিপিএম থেকে পিপিবি তে গেলে বিলিয়ন যেতে হলে আমরা আরো ten to the power three দ্বারা গুণ দিতে হইব। তো এই যে এটা হচ্ছে তখন কি হইব, তখন যেমন এখানে আগে ছিল পিপিএম, এখন লিখতে এত পিপিবি, এটা এটা লিখতাম কি, এটা লিখতাম হচ্ছে পিপিএম বা মিলিগ্রাম পার লিটার, এটাকে লিখবো আমরা পিপিবি। এটার সাথে কত হলো ten to the power three, ten to the power seven হয়ে গেল। টেন টু the পাওয়ার সেভেনের সাথে আর ten to the power three গুণ দেওয়ার পর আমার হয়ে যাবো পিপিটি, পার্টস পার ট্রিলিয়ন। আশা করি এই পিপিএম, পিপিবি এবং পিপিটি এগুলো বুঝতে পারছি। এগুলো তো পুরো অনেক কনফিউজ হয়ে যায় পিপিএম টি নিয়ে। আচ্ছা, এরপরে কি আছে, এরপরে এই ওয়ান মিটার কিউব আয়তন, এক মিটার কিউব মানে হচ্ছে ten to the power three decimetre cube, এক মিটার কিউব মানে হচ্ছে ten to the power three decimetre cube. One metre cube মানে হচ্ছে ten to the power three litre, R one litre মানে হচ্ছে one decimetre cube. Ultimately one litre যেহেতু ওয়ান ডেসিমিটার কিউব, ওয়ান মানে হিসাব করো, ওয়ান মিটার কিউব মানে ten to the power three litre, one litre one decimetre cube, তাহলে অবশ্যই ওয়ান মিটার কিউব মানে ten to the power three decimetre cube. এখান থেকে আসে ten to the power three litre যে লিখছি আমি, এখান থেকে আসে ten to the power six litre, লিটারকে নিব আমি মিলি লিটারে, ভুল করতেছি, ডেসিমিটারকে আমি নিব centimetre, decimetre metre decimetre centimetre, তাই মিটার ডেসিমিটার থেকে সেন্টিমিটারে নিলে ten to the power six হয়ে যাবে, থ্রি আরেক কমাইলে সিক্স হয়ে যাবে সেন্টিমিটার কিউব, এটাকে লিখতে পারি সিসি। এই আর কি হিসাব, অত কমপ্লেক্স না, সহজভাবে চিন্তা করবা যে লিটার এক মিটার কিউব মানে ten to the power three litre, এটা বুঝতে পারলেই আসলে বুঝতে পারবে। এবং মিটার থেকে ডেসিমিটার নিলে ten to the power three গুণ দিতে হবে, আবার ডেসিমিটার থেকে সেন্টিমিটার নিলে ten to the power three দ্বারা গুণ দিতে হবে। এরপরে পার্সেন্টেজের একটা বিষয়, এটা আমি বলে দিতেছি যে ডাব্লিউ বাই ভি পার্সেন্টেজ মানে হচ্ছে প্রতি একশো গ্রাম প্রতি একশো গ্রাম দ্রবণে কত গ্রাম, প্রতি একশো গ্রাম দ্রবণে কত গ্রাম দ্রব আছে। তারপরে ডাব্লিউ বাই ডাব্লিউ পার্সেন্টেজ হচ্ছে প্রতি একশো গ্রাম দ্রবণে কত গ্রাম দ্রব আছে। তারপরে ভি বাই ভি মান পার্সেন্টেজ মানে হচ্ছে প্রতি একশো এম এল দ্রবণে কত এম এল কত এম এল কত এম এল দ্রব আছে। তা কি দ্রবণে দ্রব আছে, দ্রবণে দ্রব আছে একশো একশো এম এল দ্রবণে কত গ্রাম দ্রব আছে, একশো গ্রাম দ্রবণে কত গ্রাম দ্রব আছে, একশো এম এল দ্রবণে কত এম এল দ্রব আছে। এটাই হচ্ছে পার্সেন্টেজের বিষয়। আচ্ছা, এর পরবর্তীতে কি আসতেছে? এর পরবর্তীতে শর্টকাট, এটা শর্টকাট টেকনিক, এটা আমি বিস্তারিত আমার পার্সেন্টেজে যে তিনটা ম্যাথ করেছিলাম সেখানে আমি বলছি কিভাবে এটা আসছে। এটা হচ্ছে যে শর্টকাট টেকনিক, সেটা হচ্ছে পার্সেন্টেজ দেওয়া থাকবে ডাব্লিউ বাই ভি আকারে দেওয়া থাকবে যে বিশ পার্সেন্ট, সেখানে বিশ লিখে দিবা ইন্টু দশ। এটা এমসিকিউর ক্ষেত্রে খুবই কার্যকর, তবে সিকিউর ক্ষেত্রে বিস্তারিত লিখতে হবে। সিকিউর ক্ষেত্রে কীভাবে লিখবা, আমার ওই যে দেখো দুই দুই তিন ভিডিও আগে দেখো একটা পার্সেন্টেজের ম্যাথ আছে, সেখানে বিস্তারিত আলোচনা করছি। তো এখানে পার্সেন্টেজটা বসাই দিবা এখানে, আর দশ গুণ দিবা, আণবিক ভর বাইরে হলে মোলারিটি ঘনমাত্রা বেরিয়ে যাবো। এটা আর কি তোমার এটা, এটা থেকে আসে, এটা থেকে আর কি এটা আসে। আচ্ছা, এরপরে এলো টাইট্রেশন, অ্যাসিড ক্ষার টাইট্রেশন। অ্যাসিড ক্ষার টাইট্রেশনের ক্ষেত্রে ধরো আমি ধরো একটা লিখি যে অ্যাসিড এবং ক্ষার, ধরো ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড কি এটা ক্ষার, ধরো সালফিউরিক অ্যাসিড কি অ্যাসিড, ধরো সোডিয়াম সালফেট, সোডিয়াম সালফেট আর কি এইচ টু ও পানি নাকি, হাইড্রোজেন দুইটা ঠিক আছে, অক্সিজেন সালফেট সালফেট, সোডিয়াম দুইটা সোডিয়াম দুইটা, অক্সিজেন দুইটা অক্সিজেন দুইটা, হাইড্রোজেন চারটা, হাইড্রোজেন দুইটা, ঠিক আছে, এবার ঠিক আছে। এখন এটা যদি এটার সাথে তুলনা করি, অ্যাসিডের আয়তন, অ্যাসিডের আয়তন মানে অ্যাসিড কোনটা, এটা অ্যাসিডের আয়তন, অ্যাসিডের ঘনমাত্রা সমান ক্ষারের আয়তন, ক্ষারের ঘনমাত্রা। এবার আসলে দেখো অ্যাসিডের সাথে ক্ষারের মোলটা গুণ দিন, ক্ষার কোনটা এটা, অ্যাসিডের সাথে ক্ষারের মোল সংখ্যা গুণ দিন, আর ক্ষারের সাথে এই অ্যাসিডের মোল সংখ্যা গুণ দিন। একদম ইজি, খুব খুব সংক্ষেপে চিন্তা করো যে অ্যাসিডের সাথে V one S one, V one S one ultimately কি, যে এস ভি আলটিমেটলি এন মানে মোল সংখ্যা। আলটিমেটলি কি হইতেছে যে অ্যাসিডের সাথে ক্ষারের মোল সংখ্যা, ক্ষারের সাথে অ্যাসিডের মোল সংখ্যা। জারণ বিজারণ টাইট্রেশনেও সেম এরকম যে জারকের জারক জারকের আয়তন, জারকের ঘনমাত্রা, বিজারকের মোল সংখ্যা দ্বারা গুণ, বিজারকের আয়তন, বিজারকের ঘনমাত্রা, জারকের মোল সংখ্যা দ্বারা গুণ, একদম ঠিক এরকমই। ভেজাল, একটা ভেজালের ম্যাথ থাকতে পারে। ভেজাল এটা তোমার বাই করতে হবে যে ভেজাল হচ্ছে টোটাল মানে ভেজাল যুক্ত ভেজাল মুক্ত, টোটাল মৌলগুলো, টোটাল টোটাল বিক্রিয়ক বোধপথগুলা, যেখানে ভেজাল মুক্তগুলো বিয়োগ করুম, ভেজাল মুক্তগুলো বিয়োগ করে আবার টোটাল নিচে লিখুম একশো পার্সেন্ট দ্বারা গুণ দিব। ওই যে তোমার এটা হচ্ছে তোমার অ্যাটম ইকোনমি যে পড়েছিলাম ওটার মতো আর কি, অ্যাটম ইকোনমি, ঠিক আছে। এই আর কি ম্যাথমেটিক্যাল টার্ম এইটুকুই ছিল। এখান থেকে এমসিকিউ সিকিউ আসে। বিশেষ করে এই চ্যাপ্টারে এককগুলো খুব গুরুত্বপূর্ণ। তুমি কোন একক ইউজ করতেছো, ভরের ক্ষেত্রে গ্রাম না কেজি ইউজ করতেছো, এবং আয়তন, বিশেষ করে আয়তনের ক্ষেত্রে তুমি মিটার কিউব নাকি লিটার কিউব নাকি ডেসিমিটার কিউব না সেন্টিমিটার কিউব বা সিসি ইউজ করতেছো, পার্সেন্টেজের ম্যাথগুলোর ক্ষেত্রে কোন পার্সেন্টেজটা তোমাকে দিছে, এগুলো খুব ইম্পর্টেন্ট। টাইট্রেশনের ম্যাথগুলো ইম্পর্টেন্ট। আর এছাড়া দ্বিতীয় যে পার্টটা থাকে সেটা হচ্ছে যে তোমার ইসের পার্টটা, যে বললাম জারক জারণ বিজারণের পার্টটা, ওটা তো তোমার ম্যাথমেটিক্যাল টার্ম, ওটা তোমার অন্যরকম একটা টার্ম, ঠিক আছে, ওটা আবার হাতে কলমে করতে হয়। তো এটা আজকের ক্লাস এই পর্যন্তই। কেমন হয়েছে জানো, কমেন্ট বক্সে জানো। কোনো ই হয়ে গেলে কিছু কিছু জানতে চাইলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এটা তো পরিমাণগত রসায়ন চতুর্থ চতুর্থ চ্যাপ্টার নিয়ে তড়িৎ রসায়ন নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।